পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। আর এই সিমটা, এটা কি কাজলি নাকি গো?
ডায়মন্ডের ক্রস।
আচ্ছা, ডায়মন্ড আদা আছে। তো কেমন কি যাচ্ছে আদাটার দাম? পঞ্চাশ টাকা কিলো। এখানে আলুর বস্তা দেখতে পাচ্ছি, এটা কি জ্যোতি আলু নাকি গো? আর এটা তো মনে হচ্ছে নাসিক নাকি? নাসিক, নাসিক তাই তো?
নাসিকের পেঁয়াজ, নাসিক।
লঙ্কা কি দামে যাচ্ছে? দেশি লঙ্কা তো একদম।
দেশি লঙ্কা পঞ্চাশ টাকা।
এইটা কত? আট।
এটা আট দশ টাকা নেওয়ার লোক নেই একটু।
এটা আচ্ছা, এটা তো ক্যাট আছে না ঝিঙাটা? মাজরা।
এই রসুন আট বছর রসুনকে বলবো কি ছ টাকা সাত টাকা না, ফুলকপিটা দশ টাকা, একটু
আচ্ছা,
কোনো বিক্রি নেই, এক টাকা নেই।
কয়লা
তো এখানে বন্ধুরা গুড মর্নিং, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি চলে আসলাম মাজদিয়া কাঁচা সবজি হাটে। তো আজকে এই মাজদিয়া কাঁচা সবজি হাটে দেখে নেবো কেমন কি সবজির দাম, কেমন কি যোগান, এখানে সব কিছুই এই ভিডিওতে থাকবে। আর সবজির সাথে আলু, পেঁয়াজ, রসুন, আদার এই দামটা আমি জেনে নেবো যে এখানে কেমন কি দামে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা আপনারা দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিবেন। আর চ্যানেল যদি নতুন কেউ এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ভিডিও আমি সবসময় আপনাদের জন্য এনে থাকবো। এই মার্কেটের টাইমটা হচ্ছে ভোর পাঁচটা থেকে নটা পর্যন্ত, নটা সাড়ে নটা দশটা পর্যন্ত। আর এখানে যদি কেউ আসতে চান, এসে মাল যদি নিতে চান তো শিয়ালদা থেকে ট্রেন ধরবে, শিয়ালদা গেদে লোকাল একটা ট্রেন এখানে আসে, বা রানাঘাট রানাঘাট গেদে লোকাল। তো এসে এখানে এই স্টেশনের পাশে এই মার্কেটটা। এই বেগুন ঝিঙে কি আপনার নাকি?
এই ঝিঙেটা আট দশ টাকা, এটা আট দশ টাকা নেওয়ার লোক নেই একটু।
এইটা কত? আট। এটা আচ্ছা, এটা তো ক্যাট আছে না ঝিঙেটা?
দু নম্বর এক দু মাস ধরে হচ্ছে তো, ওই জন্য একটু ক্যাশ করে দিচ্ছে।
হ্যাঁ বুঝতে, দেখে তো বোঝা যাচ্ছে দু নম্বর ঝিঙে। আট টাকা দশ টাকা কিলো।
আট টাকা দশ টাকা কিলো।
আপনাদের এখানে ঝিঙে ঝিঙে দেখতে পাচ্ছি,
এখানে মাছ দেওয়াটা আপনি সব পাবেন,
সব পাবো। আচ্ছা, অন্য মার্কেটে দেখছি ঝিঙেটা নেই এখন।
অন্য মার্কেটে ঝিঙে পাবেন না, মাছ দেওয়াটা পাবেন।
এখন কত বলছে? আট থেকে দশ টাকা কিলো।
আট টাকা দশ টাকা বিক্রি হয়নি, তাও বিক্রি হয়নি।
আট টাকা দশ টাকা বিক্রি নেই বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর শশাটা কি গেল? শশাটা
শসা আপনার তিরিশ চল্লিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ।
শশাটা একটু বেশি বলছো,
শসাটার দামটা এখন বেশি, শেষ লগ্ন।
কিন্তু এই চাকদা হাটে গেলাম আমি, সবজির হাটে, সিঙ্গির হাট যেটাকে বলে, স্টেশনের পাশে, ওখানে কুড়ি টাকা কিলো বিক্রি হচ্ছে।
ওখানে হবে, এটা মাছদার বাজারে হাজার হাজার লোক আসে, সব নগদ টাকা।
আচ্ছা, এই এই মাখনা বেগুন কত আছে?
এই বেগুনটা আজকে বেচলাম পঁচিশ ছাব্বিশ বেচলাম।
পঁচিশ ছাব্বিশ টাকা কিলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাইকুড়ি আমাদের পঁচিশ ছাব্বিশ, ওটা দশ টাকা পনেরো টাকা চাপে খুচরো ওরা কিনতে গেলে।
আর পাইকারি দাম? আচ্ছা, দশ টাকা পনেরো টাকা চার্জ নেবে। আচ্ছা, পাইকারি দামটা বলে, তাই তো? আর কুমড়ো, কুমড়োটা কি দিলে?
পাইকুড়ির দাম।
কুমড়োটা
এই কুমড়োটা আপনাকে বলবো কি, শেষ লগ্নের কুমড়ো তো আট টাকা দশ টাকা কিলো।
কিলো, তাই তো? কুমড়ো ঠিক আছে, কুমড়োর দাম ঠিক আছে। ওই ব্যাগে কি আছে?
ওই ব্যাগে আছে রসুন,
হ্যাঁ, আচ্ছা রসুন, বীজ রসুন নাকি গো, না ছোট?
রসুন রসুনটা হ্যাঁ, এটা এটা মাজরা।
মাজরা
এই রসুন আট বছর রসুন কিনতে পারিনি, মুরগির মাংস কিনেছে, আর এবার রসুন বিক্রি নেই।
বিক্রি নেই। আচ্ছা, এই তোমার বর্ডার তো খুলে গেছে।
বর্ডার খুলে গেলেও যেতে পারছে না, শুধু সোনা দানা আর ফেন্সি টিল্লির ব্যবসা চলছে।
আচ্ছা, এই ছোট সাইজের রসুনটা দেখতে পাচ্ছি, এটা কি দেশি? একদম দেশি তো?
এটা একেবারে মাজরা মাছ।
একে দেশি।
দাম দেখে কত দামে আছে?
এ আপনার কুড়ি বাইশ পঁচিশ পনেরো ষোলো।
কুড়ি বাইশ পঁচিশ টাকা কিলো, তাই তো? পনেরো ষোলো।
হ্যাঁ, এটা আপনার নেবেন, আপনি পনেরো টাকা ফেলে দেবো।
এইটা কত? এইটা পনেরো টাকা। আচ্ছা, পনেরো টাকা কিলো। বন্ধুরা রসুনটা দেখতে পাচ্ছ, পনেরো টাকা কিলো, পনেরো টাকা কিলো রসুন।
হ্যাঁ,
ঠিক আছে, এদিকে আসো।
এবার লাউয়ের কাছে চলো, লাউয়ের কাছে কাঁচা টমাটো এই এই এলাকায় কাঁচা টমা তোলা পাঁচ সাত বছর আগে বন্ধ হয়ে গেছে, কেউ আর লাগাতে চায় না, লাগালেই গাছ মরে যায়, টমা হয় না।
এই কাঁচা টমেটো দেখতে পাচ্ছি বন্ধ হয়ে গেছে। আচ্ছা, তো এখন তো দেশি টমেটো পাকাও তো দেখা যাচ্ছে বাজারে বাইরের।
হ্যাঁ, পাকাটা বাইরের,
আচ্ছা, দেশিটা এখনো পাকেনি আপনাদের এখানে পাকেনি, কিন্তু হাওড়ার ওইদিকে তো পেকে গেছে গো দেশিটা।
দেশিটা পাকবে না, দেশিটা পাকবে ফাল্গুন মাসে। দেশিটা ওটা বাইরের টমা, ওটা অন্য হাইব্রিড, এটা হলো দেশি।
আচ্ছা, হাইব্রিড আছে। আচ্ছা, একদম দেশি এটা, তাই তো? এটা এইটা কিলো কত যাচ্ছে?
এটা আপনার পনেরো ষোলো কুড়ি এরকম।
পনেরো ষোলো কুড়ি টাকা কিলো। আচ্ছা, আর লাউটা এই এই লাউ কত দিচ্ছে? লাউ
এই লাউ আজকে মাঝে মাঝে আমদানি হয় না, আজ একটু আমদানি হয়েছে, দামটা কমে গেছে।
লাভ দশ
দাম কমে গেছে, আমদানি হলে তো দাম কমবে, এটা স্বাভাবিক।
এই পনেরো ষোলো দশ বারো এরকম
দশ বারো পনেরো ষোলো টাকা। আচ্ছা, সাইজ হিসাবে নাকি?
বাদাটা বাদাটা
সাইজ হিসাবে থাকো।
আর ফুলকপিটা কি আছে?
ফুল ছ টাকা, ছ টাকা সাত টাকা,
ফুলকপিটা ফুল ফুলকপিটা
ছয় সাত।
ফুলকপিটা আপনাকে বলবো কি, ছ টাকা সাত টাকা না, ফুলকপিটা দশ টাকা নিচে নিচে না, এরা যাচ্ছে পনেরো কুড়ি।
আচ্ছা, দশ টাকা নিচ্ছে না, তাই তো? আচ্ছা, দশ টাকা ধরতে পারি এখন। হ্যাঁ, লাস্ট বাজারে আমার একটু আসতে লেট হয়ে গেছে।
হ্যাঁ, দশ টাকা লাস্ট বাজার।
বাদাটা দেখো দিন, বাদাটা এই বাদাটা দু টাকা কিলো, কি নেওয়ার লোক নেই।
বাদাটা এটা কি মোহন নাকি গো?
হ্যাঁ, দু টাকা তিন টাকা কিলো, নেওয়ার লোক নেই।
না, এটা কি বাদা আছে? এটা
এত সস্তা, এটা গ্রিন বাদাটা।
গ্রিন বাদা।
হ্যাঁ, এটা দু টাকা তিন টাকা নেওয়ার লোক নেই, এত বাদা কোনো বিক্রি নেই, বাদা নেওয়ার লোক নেই, কোনো বিক্রি নেই।
দু টাকা তিন টাকা নেওয়ার লোক নেই।
এ দেখছি না পড়ে আছে বাদা,
বাদাটা একটু
আচ্ছা,
কোনো বিক্রি নেই, এক টাকা নেই।
বাদাটা একটু কয়লা কয়লা পোষ পড়েছে বাদাটা
তো এখানে দাম, বাদার দাম তো অনেক সস্তা আছে এখানে।
বাজার দাম অত সস্তা।
আর পালং কি দিলে? পালং সাড়ে
পালন পালন সাড়ে চার টাকা কিলো,
পালনটা সাড়ে চার পাঁচ টাকা কিলো।
চার টাকা কিলো। সবজির দাম অনেক কমে গেছে সবজি।
সাড়ে চার টাকা পাঁচ টাকা কিলো, বিক্রি নেই।
ঠিক আছে।
বাল ছেঁড়ার ক্ষমতা নেই।
এই বেগুনটা কি পাতা মুক্ত গেছি নাকি পাতা কাটা? পাতা কাটা তো মনে হচ্ছে।
পাতা কাটা
পাতা কাটা কেমন কি দামে বিক্রি হলো দাদা?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। আর এই সিমটা, এটা কি কাজলি নাকি গো?
ডায়মন্ডের ক্রস।
আচ্ছা, ডায়মন্ডের ক্রস আছে।
হ্যাঁ,
কেমন কি দামে বিক্রি হলো এটা?
এটা ওই ধরো আঠেরো টাকা, সতেরো টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা,
আঠারো টাকা সতেরো টাকা। আর ধনে পাতাটা?
পঁচিশ টাকা।
ধনে পাতাটা পঁচিশ টাকা কিলো। ছোটো পাতা তাই তো? আচ্ছা, ছোটো পঁচিশ টাকা কিলো। তো আর কিছু আছে নাকি? আচ্ছা, কাঁচা টমেটোটা কী দামে বিক্রি হলো দাদা? পনেরো টাকা কিলো। সব লোকাল নাকি এগুলো? আর এই লোকাল লোকাল যে গাজরটা দেখতে পাচ্ছি এখানে কুড়ি টাকা। আচ্ছা, লোকাল গাজরটা কুড়ি টাকা করে। আর দাদা কত করে গেল ফুলকপি, বাঁধাকপি, সিম, বেগুন?
বেগুন বিক্রি চাই দশ টাকা, সিম বাঁধাকপি ছ টাকা পাঁচ টাকা, আর ফুলকপি বারো টাকা দশ টাকা।
আচ্ছা, বেগ বাঁধাকপি ছ টাকা পাঁচ টাকা। আচ্ছা, দশ টাকা বারো টাকা। এই টাইট মাল আছে, দেখেন না, পুরো হিট মাল আছে বাঁধা ফুলকপিটা, তো একদম চাপা মাল আছে, দশ টাকা করে, তাই তো?
এক নম্বর মাল বেশি শেষ।
আর সিম কত করে দিলে বললে?
সিমও দশ বারো,
দশ বারো। সিমের দাম অনেক কমে গেছে না?
সব পাশে কম।
সিমের দাম অনেক কমে গেছে। আর কি এখানে আলুর বস্তা দেখতে পাচ্ছি, এটা কি জ্যোতি আলু নাকি গো?
হ্যাঁ, ওটা জ্যোতি
এখানে কত পঞ্চাশ কিলো থাকে নাকি? পঞ্চাশ কিলো। কেমন কি দামে গোটা বস্তাটা?
ছশো টাকা বস্তা,
ছশো টাকা বস্তা, তাহলে মানে চোদ্দো টাকা কিলো হলো তো, বারো টাকা কিলো।
বারো টাকা।
আচ্ছা, ছশো ছশো টাকা বস্তা, বারো টাকা কিলো। তো আলুটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই এই আলুটা আছে চটি আলু, এটা ছশো টাকা বস্তা, মানে বারো টাকা কিলো হয়ে গেল। আর এই লঙ্কাটা কি, এটা কি দেশি নাকি গো লঙ্কাটা?
দেশি লোকাল লঙ্কা
দেশি লোকাল লঙ্কা। এ কত আছে দাম?
পঞ্চাশ টাকা কিলো।
পঞ্চাশ টাকা কিলো। আর এটা তো মনে হচ্ছে নাসিক নাকি? নাসিক, নাসিক তাই তো?
নাসিকের পেঁয়াজ, নাসিক।
নাসিকের পেঁয়াজের দাম বেড়েছে এখন, বর্ডার বর্ডার তো খুলে গেছে এই কারণে, তাই তো?
হ্যাঁ, চল্লিশ টাকা কেজি
চল্লিশ টাকা কিলো, এত দাম বেড়ে গেছে, প্রচুর দাম বেড়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ নাসিকের পেঁয়াজ চল্লিশ টাকা কিলো।
দাম বেড়ে গিয়ে।
দাদা এই যে এই হাইব্রিড টমেটো না এটা?
ওটা হাইব্রিড, এটা দেশি।
আচ্ছা, দেশিটা কত দাম আছে বলো?
দুটোই দাম সত্তর টাকা কিলো।
সত্তর টাকা কিলো। আচ্ছা, এই লাস্ট বাজারে আসলাম দাদা আপনার কাছে, এই লঙ্কা কি দামে যাচ্ছে?
হ্যাঁ,
দেশি লঙ্কা তো একদম পঞ্চাশ টাকা পাইকারি, ষাট টাকা খুচরো।
দেশি লঙ্কা পঞ্চাশ টাকা পাইকারি, ষাট টাকা খুচরো।
ষাট টাকা কিলো হচ্ছে খুচরো দাম, তাই তো?
খুচরো দাম, হ্যাঁ, পঞ্চাশ টাকা পাইকারি, পাইকারি দাম।
আর পঞ্চাশ টাকা পাইকারি দাম। আর এই সিমটা তো
আর সিম হলো পাইকারি কুড়ি টাকা, খুচরো পঁচিশ টাকা।
পাইকারি কুড়ি টাকা, খুচরো পঁচিশ টাকা। পাইকারি পাইকারি বলো
বাজার করার মধ্যে থুইছিস তোরা?
কুড়ি টাকা কিলো। আর বেগুনটা এসব পাইকারি নাকি এগুলো? পাইকারি বাজার এখনো আছে তো? কত? তিরিশ টাকা বললে, পঁচিশ টাকা। আচ্ছা, কুড়ি কুড়ি পঁচিশ। আচ্ছা, কুড়ি টাকা পঁচিশ টাকা। তো কি দামে বিক্রি হলো? কুড়ি পঁচিশে বিক্রি হয়েছে। আর বা কত? চোদ্দো পনেরো টাকা ফুলকপি। আচ্ছা, আর ওই বাঁধা বাঁধাকপিটা
বাঁধাকপি পাঁচ টাকা ছ টাকা কেজি, পালং শাক পাঁচ টাকা কেজি, সিম পনেরো টাকা দশ টাকা কেজি,
পাঁচ টাকা ছ টাকা কিলো। পালং শাক পাঁচ টাকা কিলো। সিম দশ টাকা দশ টাকা পনেরো টাকা কিলো সিম। আচ্ছা, পাইকারি সব।
পাইকারি
আর এই মূলোটা পাঁচ টাকা কিলো।
মূলো পাঁচ টাকা কেজি।
আচ্ছা, তো সব কি এখানে যা আছে মাল আছে সব কি দেশি নাকি লোকাল?
হ্যাঁ, লোকাল।
সব লোকাল চাষির মাল, তাই তো?
হ্যাঁ, চাষি মাল।
আপনি কি আড়তদার নাকি?
আমরা আমি চাষি।
আচ্ছা, আপনি চাষি।
হ্যাঁ
আচ্ছা, আপনার মাল এই আড়তে এসে আচ্ছা আড়তদাররা কমিশনে বিক্রি করছে, তাই তো?
হ্যাঁ, বিক্রি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার জমি আছে?
হ্যাঁ, ওই ফুলকপি আছে, বাঁধাকপি আছে, সিম আছে, পালং শাক আছে, লঙ্কা আছে, ওই দশ কাঠা মতন।
আচ্ছা, কি কি লাগিয়েছেন জমিতে? আচ্ছা, সিম পালং শাক সবই আছে। আচ্ছা, ক কাঠা জমি আছে আপনার? ক বিঘা আছে? দশ কাঠা মতো।
হ্যাঁ, ওই টুকরো টুকরো দু কাঠা তিন কাঠা করে চাষ করি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওর মধ্যে সব কিছু লাগানো আছে ভাগে ভাগে, তাই তো?
ওর মধ্যে। হ্যাঁ, তাহলে কী করবো, করে তো খেতে হবে।
আচ্ছা, করে তো খেতে হবে, ঠিক আছে। আর বলছি কি, এই এই এটা কি শিলং নাকি না দেশি আদাটা? হ্যাঁ, সেটা কি লোকাল নাকি? শিলিগুড়ি। আচ্ছা, শিলিগুড়ির আদা আছে। তো কেমন কি যাচ্ছে আদাটার দাম? সত্তর টাকা কিলো। আর আর শুকনো আদাটা? হ্যাঁ, ছ টাকা শ, ষাট টাকা কিলো। আচ্ছা, কি পাইকারি দাম বলছেন নাকি? আচ্ছা, খুচরো কেউ নিলে? আচ্ছা, একই খুচরো পাইকারি একই দাম। আর পেঁয়াজটা তো দেশি পেঁয়াজ মনে হচ্ছে। দেশি পেঁয়াজ কত দাম গেল?
পনেরো টাকা করে কিলো। আচ্ছা, তো পেঁয়াজের তো দাম বেড়ে গেছে এখন বর্ডার খোলার কারণে।
পনেরো টাকা কিলো।
হ্যাঁ, তো বর্ডার খুলে গেছে তাও দাম বাড়েনি আপনার কাছে?
এই এই এইটা তলে না কিনে।
আচ্ছা, এটা দেশি পেঁয়াজ বলে দামটা কম আছে তাই তো? আচ্ছা, নাসিক পেঁয়াজের দাম বেড়ে গেছে। আর লঙ্কা কি দিলেন? লঙ্কাটা
লঙ্কা পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা বেচছে। আর রসুনটা
রসুন হচ্ছে পাইকারি দাম বল, পাইকারি দাম বল,
পাইকারি বলো কত?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কিলো। পঞ্চাশ টাকা কিলো রসুন।
পাইকারি দাম বলতে হয়। এরা এরা ভিডিও করে মানে কি বলতো?